জানুয়ারী মাস দুই শূন্য দুই পাঁচ অর্জন। অফিস সহকারী চাকরি অ্যাডভোকেট ফার্ম নতুন হিসাবরক্ষকের চাকরি খাম গ্রাজুয়েট চাকরি এন এস রোড, কলকাতা, পশ্চিমবঙ্গ। এই জব পোস্টে আমরা আপনার নিখুঁত পেশা খোঁজার গোপনীয়তা প্রকাশ করে আইডিয়াল ক্যারিয়ার জোন এ ডুব দিয়ে আপনি একটি চাকরি খুঁজছেন, চাকরি অনুসন্ধান করছেন বা নতুন চাকরি বিকল্পগুলি অন্বেষণ করছেন, আমরা আপনাকে বিশেষজ্ঞ টিপস এবং কর্মজীবনের পরামর্শ দিয়েছি। আপনার আবেগ বোঝা থেকে শুরু করে চাকরির অনুসন্ধান এবং ইন্টারভিউতে দক্ষতা অর্জন, আমরা আপনাকে আত্মবিশ্বাসের সাথে প্রতিযোগিতামূলক ল্যান্ডস্কেপ নেভিগেট করার ক্ষমতা দিই। আমাদের সাথে যোগ দিন এবং আবিষ্কার করুন কিভাবে আজ আপনার কর্মজীবনের যাত্রাকে উন্নত করবেন। কেরিয়ার বুস্টিং কন্টেন্টের জন্য লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ট্যাপ করতে ভুলবেন না। আপনার স্বপ্নের চাকরি অপেক্ষা করছে। আমরা আইডিয়াল ক্যারিয়ার।